এই দেখেন, এই যে আমি আস্ত মুরগি দিলাম আপনাদের সামনে দিয়ে দিছি না ভাই, জাপানিজ, এটা আমরা পাওয়ার গ্রাইন্ডার বলি ভাই।
সম্ভবই না বাবু ভাই। এটা কি জাপানিজ রোবট? আস্ত একটা মুরগিকে আমরা একদম কিমা করে দেখাবো। ওহো,
অবস্থা কিন্তু করুণ অবস্থা ভাই।
মুরগি কই?
মুরগি তো ভাই আমার আস্ত মুরগি হারাই গেছে, দেখার সময় নাই ভাই, কি দিতাছি আজকে।
এক একটা হলুদ দিয়ে যদি কাউরে ঢিল মারেন সে গায়ে ব্যথা পাবে, এত শক্ত। ওকে,
এখন দেখেন এই যে
হইছে ভাই?
ভাই একদম হয়ে গেছে, দেখেন তো কিছু আছে আর কি চান ভাই।
ভাই আচ্ছা,
এই দেখেন এক একটা ব্লেড কি মোটা, সামুরাই ব্লেড।
এই সামুরাই ব্লেড।
এটা ভাই একটা যে ব্লেড লাগানো আছে তিরিশ বছরের ভিতর ব্লেডের চিন্তা করতে হবে না। আঠাইশ হাজার আরপিএম, তিন হাজার ওয়াট, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণে ধুমায় কাজ করবেন, ঘুমায় না, ধুমায়া।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই আপনার কাছে নাকি জাদুর মেশিন আছেন, যা দিবেন তাই হয়ে যায়।
আজকে কোনো কথা হইব না ভাই, দুনিয়া যত রকম মশলা আছে সব ধুমায় করবেন, হাড় গুড় সহ ধুমায় করবেন
আচ্ছা, এই যে আপনি আস্ত একটা মুরগি রাখছেন হাড়গোড় সহ করো, এইটা কি আমরা কিমা করতে পারবো? একবারে পুরো পেস্ট হয়ে যাবে?
ভাই। এখানে হাড় হাড় ফেলছি দেখছেন, একদম সব হাড় আস্তে আস্তে হাড় আছে ভাই।
না, সবগুলো তো আস্তই রাখছেন। আচ্ছা,
এটা কইরামা করে এলাম মাত্র দশ সেকেন্ড টাইম, মাত্র দশ সেকেন্ড টাইম।
দশ সেকেন্ডে সম্ভবই না বাবু ভাই।
এই দেখেন, এই যে আমি আস্ত মুরগি দিলাম আপনাদের সামনে দিয়ে দিছি না ভাই, জাপানিজ, এটা আমরা পাওয়ার গ্রাইন্ডার বলি ভাই।
এটা কি জাপানিজ রোবট? আচ্ছা,
হলুদ মরিচ দইনা চালু করা যা মনে হয় সব দুমায় করবেন, আস্ত মুরগি করবেন, হাড়গুড় সহ করবেন।
চলেন দেখি এটাকে কাজ করলে কেমন হয়।
এই যে ভাই দেখাই দিচ্ছি আপনাকে, প্রমাণ সহ দিচ্ছি, প্রমাণ ছাড়া কোনো বাবু কোনো কথা বলে না ভাইয়া।
মাত্র দশটা সেকেন্ডের ভেতরে আস্ত একটা মুরগিকে আমরা একদম কিমা করে দেখাবো।
দশ সেকেন্ড টাইম ভাই,
ওহো বাবু ভাই, কি অবস্থা হইছে?
ভাই হয়ে গেছে,
আচ্ছা
না হয়তো কোনো কারণ দেই না ভাই।
দেখি কি অবস্থা।
ভাই কয় সেকেন্ড দিছি দেখেন, কি মার হারে কোনো হদিস থাকবে না আজকে
বাবু ভাই, এটা কি বাসা বাড়িতে ব্যবহার কিংবা হোটেল রেস্টুরেন্ট?
ভাই। এটা বাসা বাড়ি না খালি, এটা আপনি হোটেল রেস্টুরেন্ট বাসা বাড়ি এখন বর্তমান মাসে সবাই কিনতেছে এগুলো ভাই।
ভাই অনেক জায়গায় বড় মাদ্রাসা এতিমখানা আছে যেখানে রান্না বান্না করে।
ভাই দেখেন তো কিছু আছে, অবস্থা কিন্তু করুণ অবস্থা ভাই।
মুরগি কই?
মুরগি তো ভাই আমার আজ তো মুরগি হারাই গেছে ভাই, হারে তো অবস্থা খারাপ, দেখেন অবস্থা।
হাড্ডি গুড্ডি কই? হায় হায়, এ তো মিশে গেছে পুরা।
আরে ভাই এরকম একটা জিনিস যদি থাকে, যে কিনবো একবার এক ব্লেন্ডারে জীবন পার,
এই তো এই কথাটাই শুনতে চাইতেছিলাম।
ঠিক আছে?
আচ্ছা, হলুদের সাথে যুদ্ধ করে নাকি কোনো ব্লেন্ডার পারে না, গ্রাইন্ডার পারে না।
কে বলছে? হ্যাঁ
এই হলুদকে কি আমরা একবার তরকারিতে খাওয়ার উপযোগী করতে পারবো?
হান্ড্রেড পার্সেন্ট করতে পারবো ভাই। আস্তা হলুদ নিয়ে আসি আজকে, দেখেন খেয়াল করে, এই যে ভাই আস্তে আস্তে হলুদ, এই যে আস্তে আস্তে হলুদ দিয়ে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ এই দেখেন, দেখার সময় নাই ভাই, কি দিতেছি আজকে
ওকে, দিয়ে দেন। এক একটা হলুদ দিয়ে যদি কাউরে ঢিল মারেন সে গায়ে ব্যথা পাবে, এত শক্ত।
ভাই। আমি ইটের মধ্যে হলুদ রেখা ইট হলুদ বাড়ি দিছি, ভাঙে গেছে ইট, কিন্তু হলুদ ভাঙে নাই।
হ্যাঁ, এইটি ভেঙে গেছে। হলুদ অনেক শক্ত জিনিস।
ঠিক আছে, হলুদ আজকে অনেক এটা আজকে করে দেখাবো।
চলেন,
দেখেন এই যে আজব মেশিন ভাই, আজব।
ওকে, এইরকম টন টনা টন টন হলুদ কিন্তু রাখছি আমরা, এটা দিলাম।
জি ভাই, এটা নামই তো পাওয়ার গ্রাইন্ডার, আগে বুঝতে হবে।
আচ্ছা, মানে যত ভাই অনেকে আছে মশলাপাতির বিজনেস করে, হ্যাঁ, তারা যদি এরকম একটা মেশিন কিনে নেয় তাহলে দোকানে নিজেদের মশলা নিজেরা কাস্টমারের কাছে গ্যারান্টি দিয়ে বেচতে পারবে।
ঠিক আছে, হ্যাঁ অনায়াসে করতে পারবে, অনায়াসে করতে পারবে। আপনি দেখা গেছে আজকে কিন্তু হাফ কেজিতে শুরু করিয়া তিন কেজি পর্যন্ত আছে আমার কাছে।
কারণ ভাই অনেকে মিল ফ্যাক্টরি থেকে ভাঙানো যে মশলা বিক্রি করে, কাঠের দানা, ইটের গুঁড়া, কত কিছু থাকে, সে যদি কাস্টমারকে এইরকম ভাবে ফিলিংস দিতে পারে যে ভাই আমি সমস্ত জিনিস নিজের হাতে কিনি, নিজের হাতে বিক্রি করতেছি, তার এই প্রোডাক্ট চলবে সবচেয়ে বেশি।
হ্যাঁ, কত ভাই ভেজালে ভরা। হ্যাঁ, সবচেয়ে বেশি ভাই চলবে।
এমনকি এলাকার অন্যান্য দোকানদার বেকার, কিন্তু সেই বিক্রি করবে।
এই যে ভাই দেখেন, আজ তো হলুদ দিয়ে দিছি না, এখন দেখেন এই যে আমি বলে দিছি।
ওকে, এটা নাড়ানো যায় না?
হ্যাঁ, এটা নাড়ানো যাবে, মুভিং করবে
ওকে, ওয়াও, হয়েছে ভাই।
ভাই, একদম হয়ে গেছে।
আচ্ছা, এই মেশিনটা আপনি যখন চালাইলেন আমি তখন একটা টেনশনে পড়লাম, জিনিসগুলো তো প্রিমিয়াম তাই না, বিদেশি আইটেম, ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
কে ভাইয়া? জি হ্যাঁ ভাই, এটা পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, কোনো টেনশন নাই।
আপনার কাছে দিয়ে দিলে আপনি সার্ভিস করে দিবেন।
আমরা সার্ভিস ফ্রি সার্ভিস করে দেবো আপনাকে, ঠিক আছে?
আচ্ছা চলেন এবার খুলে দেখি হলুদ গেল কোথায়।
এখন এটা খুলে দেখাবো ভাই, দেখি আজ তো হলুদগুলা কোথায় গেল ভাই।
আচ্ছা, এই নাটগুলো দিয়ে কিন্তু এয়ার টাইট করা হয়, এটাকে আমরা আবার খুলে নিচ্ছি।
এয়ার টাইট করা হয়, এটা একবার এভাবে ঘুরাইয়া লাগাইয়া পর আবার এটা এভাবে দিলেই আপনি লেগে যায় প্রত্যেকটাই।
এই যে দেখেন, এইখান থেকে আপনার টেনে বের করতে পারবেন, আর সবগুলোকে খুলতে হবে।
জি, এখন আমি খুলে নিচ্ছি, দেখেন এখানে করে ভাই, দেখেন তো কিছু আছে।
এই যে দেখেন
আর কি চান ভাই?
ভাই, একশো গ্রাম হলুদের দাম মিনিমাম সত্তর থেকে আশি টাকা।
আশি টাকা
এক কেজি হলুদ কত দিয়ে কিনছেন সত্য কথা কান?
ভাই, এক কেজি হলুদ আমি তো কিনে আনছি চারশো বিশ টাকা দিয়া, চারশো বিশ টাকা
চারশো বিশ টাকা। তাহলে যদি আমরা একশো গ্রামের হিসাব করি বিয়াল্লিশ টাকা, যেটা যদি আশি টাকা বিক্রি করে আটত্রিশ টাকা করে কিন্তু লাভ করা সম্ভব, মানে অসম্ভব।
সম্ভব ভাই। বিজনেস করবে, অনেক হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, ছোটখাটো বিজনেস করতে চাই, এরকম একটা গান্ডা যদি থাকে, আমার কাছে হাফ কেজি, হাফ কেজি, এক কেজি, দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি আছে ভাই।
প্যাকেট জাতীয় হলুদ থেকে যে কোনো ব্যবসায়ী, হ্যাঁ প্যাকেট জাতীয় হলুদ থেকে যে কোনো ব্যবসায়ী লাভ করে পাঁচ টাকা ছয় টাকা।
বক্সটা কিন্তু হবে এটা ভাইয়া, অরিজিনাল বক্স, ছয় টাকা।
এইখানে আপনি যদি বিক্রি করেন একশো গ্রামেই আপনি লাভ করতে পারবেন মিনিমাম বত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
ভাই একটা কথা মনে রাখবেন, অন্য সব শুনেন, অন্য সব ব্লেন্ডারে কাজ করতে গেলে ব্লেন্ডার ঘুমাই পড়ে।
হ্যাঁ,
এটার সাথে যে ব্লেড গুলা দিছে ভাই, দেখছেন কি চমৎকার ব্লেড গুলা।
এগুলো কি সাথে কিনতে হবে আলাদা করে?
না ভাই, এটার সাথে একটা লাগানো আছে ব্লেড, এটার সাথে আরো দুই সেট ব্লেড ফ্রি থাকবে।
আচ্ছা, এইটা একটু আমাকে খুলে দেখাবেন কি কি দিচ্ছেন।
দেখেন এক একটা ব্লেড এবং দুইটা সার্কিট ব্রেকারে দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন এক একটা ব্লেড কি মোটা, Samurai blade.
এই সামুরাই ব্লেড।
এটা ভাই একটা যে ব্লেড লাগানো আছে তিরিশ বছরের ভিতরে ব্লেডের চিন্তা করতে হবে না। আর ভাই একটা গ্রাইন্ডার কি পরিমাণ ওজন বলার বাইরে, একটা গ্রাইন্ডার ওজন মিনিমাম বারো থেকে চোদ্দ কেজি ওজন।
আচ্ছা দেখেন, বাসা বাড়ির জন্য যদি জীবনে একবার কিনেন, দ্বিতীয়বার জীবনে এইটার পিছনে টাকা ক্ষয় করতে হবে না।
আর এইটার পিছনে টাকা খরচ করতে হবে না, এক গ্রাইন্ডারের জীবন পার হয়ে যাবে।
আচ্ছা, এত
নিয়ামা ওসাকা জাপান, আজকে জাপানি ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি।
আমি আপনাকে একটা কথা বলি ভাই, অনেকেই বিভিন্ন এতিমখানা মাদ্রাসা আছে, দুই তিনশো মানুষের রান্না হয়, প্রচুর মশলা বাটাবাটি করতে হয়, প্রচুর মশলা গুঁড়া করতে হয়।
জি ভাই, অনেক হোটেল বড় বড় রেস্টুরেন্ট আছে, এমন দৈনিক লাগে দশ কেজি পনেরো কেজি মশলা লাগে।
হ্যাঁ, ওনারা প্রায় চার পাঁচ মণ গোস্ত বিক্রি করে ফেলে, তাহলে সেক্ষেত্রে এইসব মেশিন তাদের হইলেই হয়ে যাবে।
অনেকে ছোটখাটো বিজনেস করতে যায়, হ্যাঁ করে, ঠিক আছে। ও এনাফ ভাই, একটা নিলে এনাফ, আর কিছু লাগবে না।
আচ্ছা, তাহলে তারা এখানে কিমা করতে পারবে।
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে,
এটার নাম কিন্তু পাওয়ার গ্রাইন্ডার, আজে বাজে না
আর এটা কিন্তু হচ্ছে নিয়ামা ওসাকা জাপানিজ টেকনোলজি।
ভাই। আপনার জীবনে কত মানে মিনিটে কত স্পিড দেখছেন? সর্বোচ্চ হলে ষোলো হাজার সতেরো হাজার, এটা কিন্তু আঠাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আটাইশ হাজার আরপিএম।
এই দেখেন আঠাইশ হাজার আরপিএম, তিন হাজার ওয়াট।
ওকে
একটা গ্রাইন্ডার ওয়েট আছে দশ থেকে বারো কেজি, অন্য সব ব্লেন্ডারের মানে তিন থেকে চার কেজি হয়।
ওকে, অনেকে তিন হাজার ওয়াটে ভয় পাইতে পারেন ভাই, দশ সেকেন্ডে কাজ শেষ, বিলই আসবে না।
ফুলটাই কিন্তু স্টিল। শেষ না, ভয় পাওয়ার কোনো কারণ নাই ভাই।
ওকে, সাইজ কি কি আছে, প্রাইস কি কি আছে?
সাইজ আমি দেখাই দিচ্ছি আজকে।
আচ্ছা,
সাইজটা হবে ভাই আজকে চার পাঁচটা সাইজ আমি নিয়ে আসছি। চারশো গ্রাম দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো গ্রাম ভাই এটা প্রত্যেকটার মধ্যে কিন্তু সাত থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট করার পরে কিন্তু এই প্রাইসটা, ঠিক আছে।
চারশো গ্রাম। হুম, এটা কি ডিসকাউন্ট করার পরে? আচ্ছা ঠিক আছে। হুম,
এটা চারশো গ্রাম দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো গ্রাম এগারো হাজার পাঁচশো টাকা, আবার এক এক কেজি বারো হাজার পাঁচশো টাকা, দেড় কেজি, হ্যাঁ একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
এটা এটা ফিক্সড প্রাইস। ওকে,
দেড় কেজি তেরো হাজার পাঁচশো টাকা, দুই কেজি চোদ্দ হাজার পাঁচশো, আড়াই কেজি সতেরো হাজার পাঁচশো, তিন কেজি উনিশ হাজার পাঁচশো।
এই হচ্ছে তিন কেজি, এটা হচ্ছে কিংকং সাইজ।
ভাই এর চেয়ে বড় কি হয় দেখেন ভাই, আজব জিনিস
অনেকে মেজবানি রান্না করেন না, পাঁচ ছয়শো এক হাজার মানুষের, এরকম একটা মেশিন থাকলে ব্যাস, কোনো টেনশন নাই।
ভাই। আস্ত হলো দুই থেকে তিন কেজি একসাথে দিয়ে দেবেন, একটা সুইচ দেবেন সব পাউডার, এরকম একটা জিনিস, ঠিক আছে।
ওকে, তো বাবু ভাই দামও জানলাম।
সবগুলোর সাথে কিন্তু ব্লেড থাকবে।
প্রবাসী ভাইরা যদি পরিবারের কাছে এইসব প্রোডাক্ট পাঠায়, ওনারা বলতেই পেরে দিবে যে বিদেশ থেকে পাঠাইছি।
হ্যাঁ ভাই, অনায়াসে এই শুধু শুধু কষ্ট করে দশ বারো কেজি ওজনের জিনিস বিদেশ থেকে আনার কোনো প্রয়োজন নাই, কারণ আমরাই এখন প্রোডাক্টগুলো নিয়ে আসতেছি, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলবেন।
আরেকটা কথা বলে দেই, শুধু শুধু টাকা নষ্ট না করে এরকম একটা গ্রাইন্ডার নেবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণে ধুমায় কাজ করবেন, ঘুমায় না, ধুমায়া।
হ্যাঁ, ওকে, তো আমরা অ্যাড্রেসটা জেনে নেই। Dhaka New Market City Complex, Biswas builders নিচতলা, দোকান নাম্বার ষাট। আর আপনার স্ক্রিনে নাম্বার যেগুলো দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে বাবু ভাইকে কিছু টাকা বুকিং মানির মাধ্যমে সারা বাংলাদেশে।
পাঁচশো বা এক হাজার টাকা বুকিং করবেন,
আর অনেকেই ভাবেন বুকিং করলে টাকা মেরে খাবে কিনা, বাবু ভাই নিজে শোরুম মালিক, নিজেই কিন্তু ফোন রিসিভ করে।
জি
আপনারা ভিডিও কল করে বাবু ভাইকে দেখবেন, তারপরে তাকে অ্যাডভান্স দিবেন, আপনার টাকা কখনো বেহাতে যাবে না।
বেহাতে যাবে না। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা দিবেন মাল হাতে পাবেন তারপরে, এর আগে কোনো টাকা দিবেন না।
ওকে ওকে,
আমাদের ওখানে কিন্তু নেটওয়ার্ক প্রবলেম আছে, অবশ্যই সবাই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, ঠিক আছে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
প্রত্যেকটাই কিন্তু আপনি খেয়াল রাখবেন, ছয় থেকে সাত হাজার থেকে আট থেকে আট হাজার টাকার মতো ডিসকাউন্ট প্রত্যেকটার মধ্যেই।